ঢাকার বুকে সবচেয়ে পুরনো এবং সবচেয়ে জনপ্রিয় একটি বাজার, যার ইতিহাস শুরু আজ থেকে প্রায় 150 বছর আগে। এই জায়গাটির নাম kawranbazar। আসলেই এই নাম এলো কিভাবে, চলুন জানা যাক। 19 শতকের মাঝামাঝি সময়ে এই এলাকায় বসবাস করতেন সুদূর ভারত থেকে আসা একজন প্রভাবশালী ব্যবসায়ী কারওয়ান সরাই। তার নাম থেকেই প্রথমে kawranbazar এবং সময়ের স্রোতে তা লোকমুখে পরিবর্তিত হয়ে আজকের kawranbazar নামে রূপ নেয়। সময়টা ছিল ব্রিটিশ আমল, প্রায় 1870 সালের দিকে। তখন এখানে ছিল খাল, জলাভূমি আর ধান ক্ষেত। নৌকায় করে আসতো সবজি, মাছ আর কৃষিপণ্য। 1947 সালের পর যখন পাকিস্তান আমল, আস্তে আস্তে ঢাকা শহর বড় হতে থাকে আর kawranbazar ধীরে ধীরে রূপ নেয় একটি সংগঠিত পাইকারি বাজারে। 1971 সালের স্বাধীনতার পর এই বাজার হয়ে ওঠে Bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ মাছ ও সবজির বিখ্যাত এবং পাইকারি কেন্দ্রবিন্দু। আজও প্রতিদিন দেশের হাওর বাওর, নদী, সাগর আর বিভিন্ন মাঠ থেকে হাজার হাজার টন মাছ ও সবজি এখানে এসে জমা হয়। রাত 2টা থেকে সকাল 8টা, এই সময়টাই kawranbazar-এর আসল প্রাণ। এটা শুধু কেনাবেচার জায়গা নয়, এটা ঢাকার খাদ্য সরবরাহের হৃৎপিণ্ড। আর এটাই kawranbazar। ইতিহাস, শ্রম আর বাঙালির জীবনের গল্প।